আশুরার রোজার ফজিলত ও গুরুত্ব। ইসলামের অন্যতম একটি মাস হলো মুহাররম মাস। আল্লাহ তাআলা এই মুহাররম সম্পর্কে কোরআনুল কারীমে বলেছেন যে মুহাররম মাস আমার কাছে সম্মানিত মাস। ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। হাদিসের ভিতরে আসছে যে মুহাররম, শাওয়াল, জিলকাদ এবং জিলহজ মাস, এই চারটি মাস আল্লাহ তাআলার কাছে সম্মানিত। মুহাররম মাস আমাদের কাছে চলে এসেছে। মুহাররম মাসের ভিতরে অন্যতম একটি দিন হলো আশুরার দিন, অর্থাৎ মুহাররম মাসের 10 তারিখ। এ দিনে একটি রোজা রাখার ফজিলত রয়েছে। হাদিসের ভিতরে রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিম শরীফের 2746 নম্বর হাদিস, অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউম আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি আশুরার দিনে রোজা রাখে, আমি আশা করি আল্লাহ তাআলা তাকে বিগত এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। এজন্য আশুরার রোজা খুব গুরুত্বপূর্ণ একটি রোজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকেও আশুরার রোজা রাখার নির্দেশ দিয়েছেন। বুখারী শরীফের 2004 নম্বর হাদিসের ভিতরে এই হাদিসটি এসেছে। কেন রোজা রাখতে হবে? আশুরার দিনে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বনি ইসরাইল অর্থাৎ ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন। এজন্য নবী মুসা আলাইহিস সালামের শুকরিয়া আদায় স্বরূপ রোজা রেখেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয় শুনে বললেন, নাহানু আহাক্কু ওয়া আউলা বিমুসা মিনকুম, আমরা তো তোমাদের চাইতে মুসা আলাইহিস সালামের অনুসারী হওয়ার দিক থেকে বেশি হকদার, সুতরাং আমরাও আগামী বছর থেকে রোজা রাখবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আদেশ করলেন, আগামী বছর থেকে তোমরা আশুরার রোজা রাখবে। তবে আশুরার দিনে যেহেতু ইহুদিরাও রোজা রাখে, তোমরা এই দিন আগে এবং পরে একটি একটি করে রোজা রাখবে। আশুরার দিনে একটি, একদিন আগে 9 তারিখ অথবা একদিন পরে 11 তারিখ মিলিয়ে তোমরা দুটা রোজা রাখবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খালাফু ফিহুল ইয়াহুদ সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াউম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো, একদিন আগে অথবা একদিন পরে মিলায় দুইটি রোজা রাখলে তাহলে ইহুদিদের সাথে তাসবিহ হবে না। এজন্য সম্মানিত মুসল্লিন একরাম, সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা যারা আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে একটি রোজা রাখা নয়, আশুরার দিনে আশুরা সম্পর্কে আমরা দুইটি রোজা রাখার চেষ্টা করব। আগামীতে আশুরা আসতেছে মুহাররমুল হারামের 10 তারিখ, আগামী 9 এবং 10 অথবা 10 অথবা 11 এই দুইটা দিন আমরা মিলিয়ে রোজা রাখার চেষ্টা করব। এই রোজা রাখলে আমাদের কয়েকটি লাভ। এক নাম্বার হলো এক বছরের গুনাহ মাফ হয়ে যায়, দুই নাম্বার নবীদের সুন্নত পালন করা হয়, তিন নাম্বার ইসলামের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনার স্মরণ চলে আসে, চার নাম্বার নফল রোজা রাখার সওয়াব পাওয়া যায়। এজন্য আসুন আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ইতিহাস থেকে এই আমলগুলো করার এবং শিক্ষা নেওয়ার তৌফিক দান করে। আমাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ আমল করার জন্য আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।